স্বপ্নালোড়ন একটি সংগঠন, যারা সহোদ্যোগী হয়ে সুবিধাবঞ্চিত শিশুদের নিয়ে কাজ করছেন। আমি এই স্বপ্নালোড়নকে স্বাগত জানাই, শুভেচ্ছা জানাই, তাদের প্রতি ভালোবাসা জানাই, কৃতজ্ঞতা জানাই যে যারা সুবিধাবঞ্চিত শিশু, যাদের লেখাপড়ার অধিকার আছে, ভালোভাবে বাঁচার অধিকার আছে, বড় হবার অধিকার আছে, তাদের পাশে দাঁড়িয়েছে, তাদের লেখাপড়া করাচ্ছে। এবং আমি মনে করি শুধু আমাদের এই স্বপ্নালোড়নের এই ভাই বোনেরা নয়, সমস্ত বাংলাদেশের মানুষের এই সুবিধাবঞ্চিত মানুষ, সুবিধাবঞ্চিত শিশুদের পাশে দাঁড়ানো উচিত। তাহলেই হয়তো আমরা একদিন এই বাংলাকে সোনার বাংলা হিসেবে দেখতে পাবো।